থেকে একটা কথা আমরা সবাই শুনে আসছি, কি বলতো? ভয়, ভয়কে করতে হবে জয়। আর ছোটবেলা থেকেই আমাদেরকে ভয় দেখানো হয়। হ্যাঁ, বাচ্চারা যখন খেতে চায় না, মারা কি বলে, ওই হালুম বুড়ো আসছে, ওই ওই হনুমান আসছে, ওই পেতনি আসছে, শাকচুন্নি আসছে, মানে কদাকার কিছুর তুলনা করে বাচ্চাদেরকে ভয় দেখানো হতো, তাই তো? খাওয়ার জন্য, কখনো ঘুমানোর জন্য, ওই আসছে আসছে তেরে, এরকম বলা হতো। তো তার মানেটা কি? তার মানে এই যে ভয়, এই ভয়টা আমাদের ব্রেনের মধ্যে রয়েছে। ব্রেনের মধ্যে আমাদের কোনো না কোনো জায়গায় পিটুইটারি গ্রন্থি এই কথাটা বলে দেয় যে আমরা ভয় পাচ্ছি, কোনো একটা অকওয়ার্ড অড জিনিসে আমরা ভয় পাচ্ছি, তাই তো? আর সেই ভয়টাকেই কিন্তু পরবর্তীকালে আমাদেরকে বলা হয় জয় করতে। যে ভয়কে জয় করেছে সে ডেফিনেটলি এগিয়ে গেছে, তাই তো? এইবার কেন এত ভয়, জয়, এত ভয় দেখানো, এত কথা বলছি? আরে তোমরা বুঝতে পারছো না? হ্যাঁ, তোমরা সবাই দেখেছো হাট দাদা চলে এসেছে লাইভ করতে, দেখেছো নিশ্চয়ই? তা প্রায় 2 সপ্তাহ তিনি কোনো ভিডিও বা লাইভ করেনি। অবশ্যই তিনি অনেক দিনই ভিডিও করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু লাইভটা উনি করতেন, তো সেটাও দেখলে যে তিনি করেননি। এবং তারপরেই দেখলেন যে আমাদের দাল্লে কিমা সেটা নিয়ে উচ্ছ্বাসিত, দেখলে কেমন ব্যবস্থা করলাম, দেখলে আমাদের দিদি কেমন ব্যবস্থা করেছে, একেবারে ফাটিয়ে দিয়েছে, একদম পুরো ওই হাটকে একেবারে চূর্ণ পুটি করে দিয়েছে, একদম আর কথা কইতে পারতাছে না, পিট্টি নট হয়ে গেছে, এরকম প্রচুর ভয় দেখালো। তার কিছুদিন পর বলল যে এই যে হাট, এ কি সারা জীবনের মতো বন্ধ হবে? না তো। তার কারণ কি? তার কারণ সে তো খাল্লাস করার মতো কিছু কাজ করেনি বা সেই রকম কিছু কাজ করেনি, এটা ভারবালি নোংরা কিছু কথা বলেছে, তাহলে তার শাস্তি তো আর গারদ হতে পারে না। না, তাহলে তার শাস্তি কি হতে পারে? যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বসে তুমি নোংরা কাউকে গালি বা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলেছো, তো তার রেজাল্ট তোমাকে কি দেয়া হবে? তোমাকে কিছুদিনের জন্য কি করা হবে? ভিডিও করতে বন্ধ করিয়ে দেয়া হবে, কাউকে না কাউকে দিয়ে, কোনো না কোনো ভাবে। আর কি করা হবে? তোমার থেকে হয়তো কিছু অন্য কিছু চাহিদা থাকতে পারে মানুষের। যাই হোক, তোমরা সেটা বুঝে নাও, আমি বলবো না, ঠিক আছে? তো ব্যাপারটা তার মানে কি বুঝতে পারছো? হ্যাঁ, মানুষ হ্যারাসমেন্ট করতে ভালোবাসে, আর আমরা সাধারণ জীবনযাপন যারা করি তারা হ্যারাসমেন্ট হতে ভয় পায়। এবার কেন ভয় পায়? তার কারণ আমরা আমাদের প্রাত্যহিক স্মুথ লাইফ যারা লিড করি, সে যেরকমই কাজ করি, তার বাইরে গিয়ে কোনো এক্সেপশনাল কাজের জন্য আমাদের টাইম ওয়েস্ট করা বা বের করা বা আমাদের নিজেদের কাজগুলোকে পোস্টপন রেখে অন্য কাজের জন্য আমাদেরকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক ছুটতে হওয়া, এগুলো আমাদের কাছে একটা হ্যারাসমেন্ট, তাই তো? আর সেটা আমরা করতে চাই না, কারণ আমরা ভীষণ নর্মাল লাইফ লিড করতে ভালোবাসি, কোনো রিস্ক, কোনো এক্সট্রা কিছু করতে রাজি হই না। আর তার জন্যই তোমাদেরকে আগেই আমি বলেছিলাম, নো রিস্ক নো গেন। আর যদি তুমি লাইফে রিস্ক নাও তুমি গেন করবে, কিন্তু তোমাকে এক্সট্রা হেডেক নিতে হবে। সেটা যারা রাজি তারা ঠিক আছে, কিন্তু এটা তো বোঝো, আমরা এখানে যারা কাজ করতে আসি বেশিরভাগ ক্ষেত্রেই তারা টিপিক্যালি হোম মেকার আর অথবা অন্য কোনো কাজ করে, তারপর কিছুটা টাইম পায়। বিশাল একটা কোনো বাইরের জব করে বা বিশাল কিছু করে, তার পক্ষে এসে ইউটিউব করাটা কন্ট্রোভার্সির জন্য যথেষ্ট ডিফিকাল্ট। কারণ কন্ট্রোভার্সির জন্য তো এই একটা ভিডিও করলে হয় না, মোটামুটি দুটো তো ভিডিও সবাই করে, লাইভ করে, এই করে, অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তো সেই জায়গা থেকে যদি বাইরের অন্য বিশাল কোনো চাকরির কাজ বা রোজ 10টা 5টা শিডিউলের প্রচুর ডিউটি, তারপরে এসে ভিডিও করা একটু টাফ। যেখানে তোমার এমন কাজ আছে যেখানে তোমার নিজস্বতা আছে, তুমি তোমার মতো করে লাইফটা লিড করতে পারো, তার বাইরে গিয়ে তুমি কিছুটা টাইম পেলে এবং সেই টাইমে তুমি কন্ট্রোভার্সির জন্য এসে ভিডিও করলে it's okay. তাহলে তোমার প্যাকড আপ জিন্দেগি, তাই তো? 24 ঘন্টা তোমার প্যাকড আপ জিন্দেগি, এর বাইরে থেকে সময় বের করে শুধুমাত্র ফালতু কিছু কারণে তুমি যদি হ্যারাস হয়ে এতো ওতা সেতা যেতে হয় এবং সেটা ডে বাই ডে যেতে হয় এবং তোমাকে অনেকটা সময় খরচা করতে হয়, তাহলে বুঝতে পারছো তোমার অসুবিধাটা কোথায় হবে। আর ঠিক সেই জায়গাতেই করাঘাত করা হচ্ছে এই কেস কেস মামলায় জড়িয়ে। মানে তোমাকে বিলকুল হ্যারাস করব। যখন তুমি হ্যারাস হবে, তোমার ফিনান্সিয়াল জায়গাগুলো নষ্ট হবে, তুমি টাকা পয়সা খরচা করে ফেলবে, তখন তোমার মেন্টাল সিচুয়েশন অকওয়ার্ড হবে। কারণ তুমি তখন বলবে ধুস কি ঝামেলা, ভিডিও করতে এসেছি সুস্থ স্বাভাবিকভাবে, সেইখানে এসে এই থানা পুলিশ কোর্ট কাচারি, এখানে ছোট ওখানে ছোট, একে ধরো তাকে ধরো, এইভাবে করলে কি হবে? হেডেক হেডেক। আর এই হেডেকটার ভয় সবাই পায়, আর সেইটাকেই অন্য লোকেরা মুনাফা হিসেবে ট্রিট করছে। আর তার জন্যই এত কিছু হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
দেখো, আমরা খুব ভালো করেই জানতাম এই হার্টের কি হতে পারে ম্যাক্সিমাম। না তো খাল্লাস হবে, না তো গারদের পিছনে থাকবে, না তো এরকম করে হবে, কিছুই হবে না। তাহলে কি হবে? ওই যে বললাম হ্যারাসমেন্ট হবে, সেটাই তো চেয়েছিল। আচ্ছা, এবার আমার প্রশ্ন, এই হার্ট অনেক আগে অনেক নোংরা ল্যাঙ্গুয়েজে কথা বলতো, নো ডাউট, এখানে কোনো অস্বীকার করার জায়গা নেই। এবং সমস্ত মেয়েদেরকেই উনি অন্যরকমভাবে অ্যাটাক করতেন, যাদের সঙ্গে ফোনালাপ ছিল তাদেরকে যদি অ্যাটাক করতো তাহলে সে চ্যাটিং ফ্যাটিং হ্যানা ত্যানা রিভিল করে খুব ভুলভালভাবে করতো। আমি সেগুলোকে কখনোই বলবো না ঠিক করেছে। এবং ওনার একটা বক্তব্য যে আমি আগে পিছনে লাগিনি। দেখুন, ব্যাপারটা হচ্ছে আগে লাগুন পরে লাগুন, কন্ট্রোভার্সি করতে এসেছেন কন্ট্রোভার্সি নিতে হবে, কিন্তু কন্ট্রোভার্সি দিতে গিয়ে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, নোংরাভাবে খিল্লি করা, এগুলো তো চলে না। তো যাই হোক, সেটা হার্ট দাদা করতেন, কিন্তু পরবর্তীকালে উনি নিজেকে প্রচণ্ডভাবে শুধরে নিয়েছিলেন, যেটা কিন্তু বেশ নজর কাটছিল লোকের কাছে। হ্যাঁ, যখন টিনু সুন্দরীকে নিয়ে উনি শুরু করলেন ভিডিও করা এবং একটা মায়ের লড়াইয়ের পাশে উনি টিনুর ঢাল হয়ে দাঁড়ানোর চেষ্টা করলেন, এবং সেইখানে কিন্তু না তো তার কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ছিল, না কোনো কাউকে অ্যাবিউজ কিছু বলার ছিল, কিছু না। উনি প্র্যাকটিক্যালি লাইভ করতেন, মজা করতেন, এন্টারটেন করতেন, কিছু ইনফরমেশন দিতেন, ঠিক আছে, এটা। এবং সেখানে অনেকেই আমাদের মতো আছে যারা এন্টারটেন হতেন, তার মানে অ্যাজ আ এন্টারটেনার উনি কিন্তু ভালো কাজ করছিলেন। যা আগে করেছে অবশ্যই ভুল করেছে, সেগুলোকে শুধরে নিয়ে রেকটিফায়েড হয়ে যদি সুন্দরভাবে লাইভ করে, অসুবিধা কিন্তু কিছু নেই। আর আপনারা সবাই জানেন যে লাইভে কিন্তু বিশাল অ্যামাউন্টের টাকা ইনকাম হয় না, যেটা হয় নর্মালি সাবস্ক্রাইব হয়, এন্টারটেন হয়, কিছুটা হয়তো সেন্ট জমা পড়ে, কিন্তু তার বাইরে বিশাল কিছু হিউজ পরিমাণ কিচ্ছু হয় না। তাহলে উনি কেন এরকম লাইভ করতেন? ওই যে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। তার কারণ ওনার চ্যানেলটা বেশ বড়, 26-27 হাজারের মনে হয় চ্যানেল। আর সেই জায়গায় উনি বাড়ির মধ্যে ব্যস্ত ছিলেন, মানে ওনার নতুন বাড়ি হচ্ছিল, তো সেই বাড়িটা করার সময় উনি ভিডিও করবেন, ভিডিও দেখবেন, ভিডিও করে তারপরে আবার কিছু করবেন, সেটা সম্ভব ছিল না। কিন্তু চ্যানেলটার প্রতি তো একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা জিইয়ে রাখার জন্য উনি রোজ 3টের সময় ভিডিও লাইভে আসতেন এবং কোনো কোনো সময় 10টা 10:30টার সময় লাইভে আসতেন, এই উনি করতেন, ঠিক আছে। তো সেটাতে বাদ সাধলো কে? আমাদের দাল্লি দাল্লির দিদিরা আরও সাঙ্গপাঙ্গ কো ক্রিয়েটাররা বাদ সাধলেন। শুরু হলো হিংসাত্মক লড়াই এবং একটা সময় এমন একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করলো আমাদের এই দাল্লি, দাল্লির দিদিভাই এবং দাল্লির কোম্পানি যে তোকে দেখে নেবো, তোর একেবারে একদম খালাস করে দেবো, তোর একেবারে মেরে দেবো, মানে এরকম একটা ভাব, মানে শব্দ করব, তুই আমাদের সঙ্গে পাঙ্গা নিয়েছিস, আর দেখ আমাদের সঙ্গে পাঙ্গা নিলে কি হতে পারে, কারণ আমাদের পিছনে ব্যাক সাপোর্টে স্ট্রং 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 চক্রবর্তী ম্যাডাম আছে, তোকে বুঝিয়ে দেবে, তোকে দেখিয়ে দেবে কিভাবে কি করতে পারে। তো যাই হোক, হার্ট তো ভয় পেলেন না, বলে কি করবে দেখে নেব। তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এখানে ইগোর লড়াই। একজন বলছে যে দেখো আমি কি করতে পারি, আমার রাজ চলবে, আর একজন বলছে আমরা সবাই স্বতন্ত্র ক্রিয়েটার, আমরা আমার মতো কাজ করব, কাউকে বস মানা ঠেঙ্গা পড়েছে, ঠেঙ্গা। হ্যাঁ ঠিক কথা, এখানে আমরা কাজ করতে এসেছি অ্যাজ আ স্বতন্ত্র ক্রিয়েটার, স্বতন্ত্র। তো আমরা এখানে কাজ নিজের দক্ষতায় কাজ করতে এসেছি, অবশ্যই নোংরা কোনোভাবে নয়। ইউটিউব যদি স্বচ্ছ হয় আমি তো খুব খুশি হব, তার কারণ আমার তো এই কথাটা আজকে 1.5 বছর ধরে বলে আসছি, ইউটিউব পরিষ্কার হোক, বাচ্চাদের অ্যাটাক বন্ধ হোক, বাবা মা প্রিসিয়াস জিনিস তাদের অ্যাটাক বন্ধ হোক, কোনো ফ্যামিলি মেম্বারকে টানা বন্ধ হোক, কন্টেন্ট ক্রিয়েটারকে যা খুশি তাই বলো, ঠিক আছে, কিন্তু কোনো গালি দিয়ে ভিডিও না হোক, পরিষ্কার ক্লিন চিট দিয়ে কথা বলো, এই তো ব্যাপার ছিল। তো সেই কথাটাই আজকে সবাই পরতে পরতে বলছে, আবার তারা অ্যাটাক করছে। ব্যাপারটা কি? ভালো মন্দ আমি বিচার করতে আসিনি, কে ভালো কে মন্দ। আমার বক্তব্য যে তোমরা যে কথাগুলো বলছো বিপরীত লোকের জন্য, সেই কথাগুলো তোমরা রাখতে পারছো না কেন? আর এটাও নেই যে এইখানে কোনো একজনকে আমি, যেহেতু সে কোনোভাবে এই কেস আইন সংক্রান্ত কিছু জিনিসের সঙ্গে জড়িয়ে আছে, তার জন্য ইউটিউবে তাকে দেখি আমরা ভয়ের মানে একটা জিনিস তৈরি করব আর ভয়ের জায়গা তৈরি করব, আর সবাই সেটার জন্য ঠক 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 করে কাঁপবে কেন? আমি যদি অন্যায় করেই আমি ভয় পাবো, আমি যদি অন্যায় না করি আমি কেন ভয় পাবো? হ্যাঁ, হাটের ক্ষেত্রে হয়তো আগে অনেক ভুল করে রেখেছে, তো সেইগুলোর জন্য যদি কিছু হয় তো it's okay. বাদ বাকি সে যদি নিজেকে চেঞ্জ করে নেয় তাহলে তার কিছু হওয়ার ছিল না, তাহলে কেন হলো? তাহলে ভয় কেন পাবো? অন্যায় না করলে মানুষ ভয় পায়? ভুল মানুষের দ্বারা হয়, ভুলকে শুধরে নিয়ে নতুন করে যদি চলো তাহলে সেখানে অন্যায় তো কিছু নেই। আর অন্যায় না করলে ভয় দেখানোরই বা কি আছে? এখানে তো কেউ ছেলে মানুষ নয়, যে কোনো লোকই এখানে যথেষ্ট ম্যাচিওর, তাহলে ভয় দেখানো কেন? আবার রিসেন্ট একটা জিনিস দেখা যাচ্ছে, এই নিতাম নিমির ব্যাপারেও তাই, সেখানেও ভয় দেখানো হচ্ছে। বলা হচ্ছে ওদেরকে নিয়ে কেউ তোমরা ভিডিও করবে না, কারণ তাদের ব্যাপারটা আইন সংক্রান্ত হয়ে গেছে। আর যেহেতু আইন সংক্রান্ত হয়ে গেছে সেহেতু আমাদের মতো ক্রিয়েটারদের কোনো রাইট নেই তাদেরকে নিয়ে ভিডিও করা। এইটা প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে। এটাতে আমার যথেষ্ট অবজেকশন আছে। কেন ভাই? আমরা যখন কন্ট্রোভার্সি করতে এসেছি তখন কি আমরা কারোর জায়গা থেকে এসেছি যে এ বললে করব ও বললে করব? আমাদের মনে হচ্ছে আমরা চ্যানেল খুলে বসে পড়েছি, আমাদের নেট, আমাদের ফোন, আমাদের মানে কি বলবো মোবাইল ডাটা বা আমাদের ওয়াইফাই, আমাদের ব্যাটারি, আমাদের মুখ, আমরা কথা বলবো। হ্যাঁ, কথাটা অবশ্যই ভদ্রভাবে ডিসেন্টলি বলবো। তাহলে শুধু একটা পার্টিকুলার ছেলে মেয়েদের ব্যাপারটা, নোংরামিটা আজকে নয়, 3 বছর ধরে চলছে, কেন আমরা তার ব্যাপারে কথা বলতে পারবো না? আইন সংক্রান্ত মামলায় তারা জড়িয়ে পড়েছে, তারা বুঝবে তাদের কি হবে। আমরা তো অবশ্যই কথা বলবো কন্টেন্ট যদি পাই। তো কন্টেন্ট দিচ্ছে তারা, ভর ভরকে কন্টেন্ট দিচ্ছে, তাদের এগেনস্টে আবার কন্টেন্ট হচ্ছে, তো সব তরফ থেকে ভিডিও হচ্ছে। আমরা যদি সেখান থেকে কন্টেন্ট খুঁজতে পারি করব। তাহলে কেউ বলার কি সত্যি আছে না নেই? কিন্তু তবু জোর করে আমাদেরকে ভয় দেখানো হচ্ছিল, আর এটাতে আমার অবজেকশন আছে। কেন ভয় দেখাবেন আপনারা? আমরা তো অন্যায় করলে ভয়টা পাবো, কেন ভয় দেখাচ্ছেন? কেন আমাদের একটা কন্টেন্ট থেকে বঞ্চিত করছেন? আমাদের ইচ্ছা হলে আমরা করব, না ইচ্ছা হলে না করব। যদি সেখানে কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাবিউজ থাকে বা নোংরাভাবে কোনো কিছু থাকে, বডি শেমিং বা যে কথা হ্যান ত্যান, তখন আপনারা প্রোটেস্ট করতে পারেন। কিন্তু আপনারা একচ্ছত্র অধিকার ফলাবেন, আপনারা একচ্ছত্র ভিডিও করে বেড়াবেন, আপনারা সমস্ত কিছু করবেন, আপনারা কিছু একটা দল তৈরি করে এবং ওই দিদির মাথায় হাত, মানে দিদির হাত আছে আপনাদের মাথায়, তার জন্য আপনারা যা বলবেন তাই আমাদের শুনতে হবে, সেটা তো হয় না। কিসের ভয়? কেন ভয়? ভয়কেই এখানে জয় করতে এসেছি, কারণ আমার মুখের কথায় আমি আমার ভ্যালুটা বোঝাতে পারি, তাহলে কেন ভয় করব, কিসের জন্য? হ্যাঁ, এবার অন্যায়ভাবে কাউকে যদি কেউ ফাঁসায়, সত্যি কথা একটা বলছি, দেখুন, অন্যায়ভাবে সবাই সবাইকে ফাঁসাতে পারে। হ্যাঁ, এবার আইন সংক্রান্ত ব্যাপারে যদি কেউ জানে তাহলে সে অন্যায়ভাবে ফাঁসাতেই পারে, ঠিক আছে। কিন্তু তারপরে যখন সেই অন্যায় জায়গা থেকে সে বেরিয়ে আসবে, তারপরে নিশ্চয়ই সেও কিছু না কিছু করবে, তাই না? শুধু শুধু অহেতুক যদি কাউকে অন্যায়ভাবে ফাঁসানো হয়, সে কি ছেড়ে দেবে? দেবে না তো। হ্যাঁ, তাকেও হ্যারাস হতে হবে। তো সেই জায়গায় ভয় পেলে হবে না, আমাদের মতো ক্রিয়েটারদেরকে সেই জায়গায় ভয় পেলে হবে না। যদি আমাদেরকে কেউ অন্যায়ভাবে ফাঁসায়, তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে এসে সেই জায়গাটাকে রিটার্ন দিতে জানতে হবে। অন্যায় আমি করব না, কিন্তু আমার সঙ্গে অন্যায় হলে মেনেও আমি নেব না। তাই অন্যায় যদি কেউ করে তাহলে তার রিটার্ন ব্যাকটা দিতে জানতে হবে। এই টেম্পারমেন্ট কিন্তু তৈরি করতে হবে মাথার মধ্যে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তবে কিন্তু এই জায়গাটা ক্লিন হবে, না হলে হবে না। না হলে একতরফা ভিডিও হবে, তারা আমাদেরকে ভয় দেখাবে, জোর করে আমাদের ইউটিউব থেকে বের করে দেবে, আমাদের মেন্টাল সিচুয়েশানগুলোকে ডিসব্যালেন্স করে দেবে, আমরা ভয় পাবো, অহেতুক ভুল কাজ না করেও নিজেদেরকে ইউটিউব থেকে সরিয়ে নিয়ে আসবো। কারণ কারণ আমরা ভয় পাবো তার জন্যে। না, কেন ভয় পাবো? অন্যায় করলে তো মানুষ ভয় পায়, অন্যায় না করলে তো ভয় পাবো না, ভুল কথা না বললে তো ভয় পাবো না। তাহলে ভয় পাওয়ার মতো যদি কিছু না করি, তারপরেও যদি আমাদেরকে কোনোভাবে ফাঁসানো হয়, তারপরে নিশ্চয়ই সারা জীবন ধরে ফেসে থাকবো না। তাহলে যেভাবে ফাঁসানো হয়েছে তার রিটার্ন ব্যাকটা দিতে জানতে হবে। হ্যাঁ, আবার বলছি, তার জন্য আমাদেরকেও আবার লেবার দিতে হবে, অনেকটা হ্যারাস হতে হবে বা লেবার দিতে হবে, যাই করতে হবে, করব, করব, কারণ ভুল করিনি। আর ভিডিও করব, কন্টেন্ট পেলে ভিডিও করব। কে আইনি ব্যাপারে জড়িয়ে আছে, কে ওতে অন্যতে জড়িয়ে আছে, আমাদের তো দেখে লাভ নেই, কারণ আমরা তো আইন সংক্রান্ত ব্যাপার এখানে করতে আসিনি। আমরা as a content creator controversy করতে এসেছি। কন্টেন্ট দেখলে, কন্টেন্ট ছুড়লে সেটা নিয়ে কন্টেন্ট করব। আমরা কথা বলে কথা বেচে খেতে এসেছি, এর বাইরে আমাদের কোনো অন্য উদ্দেশ্য নেই। না তো দলবাজি করা, না তো লবিবাজি করা, না তো কোনো নোংরা রাজনীতিতে জড়ানো, না তো কাউকে ভয় দেখানো, না তো কাউকে হ্যারাস করা, না তো কারোর প্রবলেম ক্রিয়েট করা, না তো আমাদের প্রবলেম আমরা কোনোভাবে সাফার করব যদি না অন্যায় করি। তাহলে পরিষ্কার জিনিস, সমস্ত জিনিস পরিষ্কার, তাহলে কিসের জন্য কোনোভাবে আমাদেরকে বন্ধ করা হবে? এই রিসেন্টলি বলা হলো নিমির ব্যাপার নিয়ে কেউ ভিডিও করবে না, কেউ ওদের এ করবে না, ওদের চ্যানেল এই করব সেই করব। তারপরে দেখা হচ্ছে র্যান্ডামলি তাদেরকে নিয়ে ভিডিও করা হচ্ছে, র্যান্ডামলি বলা হচ্ছে, এবং নিমির মাও কন্টেন্টের জন্য জামাই ষষ্ঠী করতে চলে গেল, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ, সেখান থেকে আবার আমরা কন্টেন্ট পেলাম। তাহলে সেই জায়গা থেকে তার মাসি লাইভ করলো, মাসি কন্টেন্ট দিল, এত এত কন্টেন্ট দিল, আর আমরা কন্টেন্ট পেয়েও মুখ বন্ধ করে বসে থাকবো কেন? আমরা কাজ করতে এসেছি ইয়ার, লোকের কাছে পৌঁছানোর কাজটা আমাদের, যে দেখো কি লেভেলের নোংরামি, কি লেভেলের অসভ্যতামি করেছে, তো সেটা বলবো না তো বলবো। তো যাই হোক, আমরা কন্টেন্ট পেলে কন্টেন্ট করব, ভিডিও করব। যদি আমাদেরকে অহেতুক কেউ হ্যারাস করে, তাহলে সেই হ্যারাসমেন্টকে তাদের কাছেই বুমেরাং হিসেবে পাঠিয়ে দেব, যদি না অন্যায় করি। আর যদি অতীতে কোনো অন্যায় করে থাকি বা এখনও যদি কোনো অন্যায় করে থাকি, তাহলে আমাদেরকে ভয় পেতে হবে। আদারওয়াইজ নো ইস্যু, নো চাপ, অনলি টাপা টাপ টাপা টাপ টাপা টাপ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। Love you all.